চমৎকার একটি নাটকীয় মোড়। বাণীর বুদ্ধিমত্তা আর অনিরুদ্ধের প্রতি তার বিশ্বাস সত্যি গল্পে এক নতুন মাত্রা যোগ করেছে। আপনার দেওয়া এই ঘটনাক্রমের ওপর ভিত্তি করে আমি পরবর্তী পর্বের একটি উত্তেজনাপূর্ণ আপডেট নিচে গুছিয়ে লিখে দিচ্ছি। পরবর্তী পর্বের আপডেট: বাণীর প্রতিবাদ ও অনিরুদ্ধের শপথ। গল্পের মোড় এখন চরম উত্তেজনায়। ভ্যালেন্টাইন্স ডের আনন্দ বিষাদে রূপ নিলেও বাণীর অদম্য সাহসের সামনে মৌলি আর বিদ্যুতের সব ষড়যন্ত্র যেন তাসের ঘরের মতো ভেঙে পড়ছে। এক, বাণীর বজ্রকঠিন জবাব। মিডিয়া আর পাড়ার লোকের সামনে বাণী যখন অনিরুদ্ধের হাতের ক্ষত দেখিয়ে মৌলির নোংরা চক্রান্ত ফাঁস করে দেয়, তখন অনিরুদ্ধের চোখে বাণীর প্রতি সম্মান আরও বেড়ে যায়। সে বুঝতে পারে যে বাইরের ঝড় সামলানোর জন্য তার পাশে এক ঢাল হয়ে দাঁড়িয়ে আছে তার স্ত্রী। দুই, রায়বাড়িতে উৎসব বনাম আশঙ্কা। অন্যদিকে মৌলি আর নয়নতারা যখন তাদের সফল ষড়যন্ত্রের আনন্দে আত্মহারা, ঠিক তখনই সেখানে নকুলের প্রবেশ পরিস্থিতি পাল্টে দেয়। শিবনাথ রায় অন্ধ স্নেহে নাতনিকে সমর্থন করলেও নকুলের সতর্কবাণী এক গভীর বিপদের ইঙ্গিত দিচ্ছে। নকুল স্পষ্ট জানিয়ে দেয় যে যে আগুন মৌলি জ্বালিয়েছে তা একদিন তাকেই পুড়িয়ে ছাই করবে। তিন, রাজপথে চরম অপমান ও অনিরুদ্ধের রুদ্ররূপ। রাস্তায় বেরোতেই অনিরুদ্ধ আনি দেখতে পায় যে তাদের সেই বিকৃত ছবিগুলো পোস্টার আকারে দেওয়ালে দেওয়ালে লাগানো। ঠিক তখনই বিদ্যুৎ ছদ্মবেশে এসে বাণীর মুখে একগুচ্ছ ছবি ছুঁড়ে মারে। বাণী পড়ে যেতে নিলে অনিরুদ্ধ তাকে আগলে ধরে এবং প্রকাশ্যে শপথ নেয় যে এই অপমানের শোধ সে তুলবেই। আগামীতে যা ঘটতে পারে: অনিরুদ্ধের পাল্টাচাল। অনিরুদ্ধ কি বিদ্যুতের আসল পরিচয় সবার সামনে আনতে পারবে? মৌলির নতুন ফাঁদ। একবার ব্যর্থ হয়ে মৌলি কি এবার বাণীর ব্যক্তিগত ক্ষতি করার পরিকল্পনা করবে? বাণীর গোয়েন্দাগিরি। বেলুনের ভেতর ছবিগুলো কে ভরেছে তার কোনো সূত্র কি বাণী খুঁজে পাবে? পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থাকুন।